হ্যালো স্টুডেন্ট, আমি বিশ্বজিৎ। আজ আমি গ্র্যাজুয়েশনের পলিটিক্যাল সায়েন্সের 4 সেমিস্টারের সাজেশনটা দিচ্ছি। দেখো, যে সকল ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটির কলেজগুলিতে পাস কোর্স নিয়ে পড়াশুনো করছো তাদের জন্য এই সাজেশনটা। প্রশ্নমান 2-এর জন্য যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি হলো এই 1 নম্বর, মৌলিক অধিকার বলতে কী বোঝো? 2 নম্বর প্রশ্নটা হচ্ছে গণপরিষদ কী? 3 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় দুটি মৌলিক কর্তব্য লেখো। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতার অর্থ কী? 5 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতির পকেট ভেটো কী? 6 নম্বর প্রশ্নটা হচ্ছে লোকসভা কীভাবে গঠিত হয়? 7 নম্বর প্রশ্নটা হচ্ছে সংবিধানের কোন অধ্যায়ে এবং কোন ধারায় মৌলিক কর্তব্যগুলির উল্লেখ আছে? 8 নম্বর প্রশ্ন দেখো, অর্থ কমিশন কিভাবে গঠিত হয়? 9 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কয়টি অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল আছে? পরের প্রশ্নটা, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য কী? পরের প্রশ্নটা হচ্ছে ভারতের প্রথম রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর নাম লেখো। 12 নম্বর প্রশ্নটা, লোকসভার অধ্যক্ষ কীভাবে নির্বাচিত হয়? 13 নম্বর প্রশ্নটা হচ্ছে অর্থ বিল কী? 14 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংসদ সদস্যদের দুটি বিশেষ অধিকার লেখো। 15 নম্বর প্রশ্ন হচ্ছে কিচেন ক্যাবিনেট কি?
16 নম্বর প্রশ্নটা হচ্ছে জোট সরকার বলতে কী বোঝো?
জোট সরকার বলতে কি বোঝো সেটা বলতে হবে। 17 নম্বর প্রশ্নটা হচ্ছে পরমাদেশ কি? 18 নম্বর প্রশ্নটা অনাস্থা প্রস্তাব কি? 19 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের যে কোনো 4টি জাতীয় দলের নাম লেখো। 20 নম্বর প্রশ্ন হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কি বোঝো? 21 নম্বর প্রশ্ন হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ বলতে কি বোঝায়? 22 নম্বর প্রশ্নটা হচ্ছে ঝুলন্ত সংসদ কি? 23 নম্বর প্রশ্ন হচ্ছে লোকসভার দুটি স্থায়ী কমিটির নাম লেখো। 24 নম্বর প্রশ্নটা হচ্ছে ভারতের নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? 25 নম্বর প্রশ্নটা হচ্ছে দল ব্যবস্থা কি? এতটাই।